হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to a brand new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাইভিং লাইসেন্স কি, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আমাদের ভুল ধারণা এবং সর্বশেষ এই ভুল ধারণাগুলোর পিছনে আসলে দায়ী কারা তাদের সম্পর্কে একটু শেয়ার করব। সুতরাং কন্টিনিউ করুন, ভালো লাগবে আশা করি। আজকে ঈদের চতুর্থ দিন, রোডঘাট অধিকাংশই ফাঁকা। যাচ্ছি আফতাবনগরের একটু ভিতরের দিকে, ভিডিও করেই মূল উদ্দেশ্য, সাথে আপনাদেরকে এই ব্যাপারটা অন্তত শেয়ার করলাম। চলুন শুরু করি। ড্রাইভিং লাইসেন্স কি? ড্রাইভিং লাইসেন্স হলো একটা অনুমতিপত্র যেটা বাংলাদেশের ক্ষেত্রে BRTA দিয়ে থাকে। যে বা যারা এই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের থেকে পাশ করা সিলেক্টেড মানুষদেরকে ড্রাইভিং লাইসেন্সের একটা কার্ড দেওয়া হয়। আর এটা দেওয়ার অর্থ হলো যে সে নিজের জন্যও নিরাপদ এবং অন্য চালক যারা আছে তাদের জন্যও রাস্তায় নিরাপদ, তার দ্বারা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম। এই জন্যই তাকে একটা অনুমতিপত্র দেয়া হয়। এইবার আসি ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আমাদের যে ভুল ধারণাগুলো আছে সেই ব্যাপারে কথা বলি। প্রথমত ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত প্রথম ভুল ধারণা হলো যে এটা শুধু নিতে হয় পুলিশের মামলা থেকে বাঁচার জন্য, কিন্তু বাস্তবতা হলো যে এইটা একটা লাইফ সেভিং অপশন। কারণ একজন লোক যদি রাস্তার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো না জেনে যদি রাস্তায় বাইক চালায় বা অন্য কোনো যানবাহন চালায় তাহলে সে নিজের জন্যও নিরাপদ না, আবার রাস্তার অন্যান্য চালক বা পথচারীর জন্যও কিন্তু নিরাপদ না। সুতরাং সে অ্যাক্সিডেন্ট করলে নিজে মারা যেতে পারে, আবার তার কারণে অন্য কোনো লোক মারা গেলে সে একটু কি খুনের আসামি। সুতরাং সেই ক্ষেত্রে অবশ্যই তার একটা অনুমতিপত্রের দরকার আছে এবং একটা পরীক্ষা পদ্ধতির দরকার আছে, যেই পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তাকে ইভ্যালুয়েট করা হবে এবং সেই পরীক্ষায় সে পাশ করবে। এইবার দ্বিতীয় ভুল ধারণা হলো ড্রাইভিং লাইসেন্স সহজে পাওয়া যায় না। এটা অনেকাংশে সঠিক, কারণ হলো কি যে এটা এমন একটা পরীক্ষা যার মাধ্যমে আসলে জীবন মরণের প্রশ্ন। সুতরাং সেই ক্ষেত্রে BRTA চাইবে না যে একটা লোক এত সহজে পরীক্ষায় পাশ করুক যে তার কোনো ধারণাই না থাকুক, ঠিক আছে। সুতরাং একজন লোক যদি পরীক্ষায় পাশ করতে চায় তাহলে তাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দিতে হবে। দ্বিতীয় ভুল ধারণা হলো যে এই পরীক্ষার জন্য তেমন পড়াশোনার কিছুই নাই। এইটাও একটা ভুল ধারণা, কারণ এটার জন্য যথেষ্ট রিসোর্স আছে। আপনি নেট ঘাটলে পাবেন, তারপর ইউটিউব দেখলে পাবেন যে কিভাবে ড্রাইভিং লাইসেন্স নিতে হয়। হ্যাঁ, তো এগুলোর জন্য দু একটা দিন একটু সময় নষ্ট করেন, আপনার নিজের জীবনের জন্যই তো এটা দরকার। সুতরাং প্রপার প্রস্তুতি না নিয়ে আপনি এইরকম একটা কঠিন পরীক্ষায় অ্যাটেন্ড করবেন এবং পরীক্ষায় পাশ করবেন, এই ধারণাটাও তো আসলে বোকামি, তাই না? এইবার তৃতীয় ভুল ধারণায় আসি যে সরকারি বা প্রপার নিয়মে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় না। এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা, কারণ আমি নিজে সঠিক নিয়মে ড্রাইভিং লাইসেন্স নিছি, কোনো দালালের একটা পয়সা দিইনি। আর আমার ছোট দুই ভাইও একইভাবে নিছে এবং আমার চেনা পরিচিত আরও অনেকেই আছে যে বা যারা এখন সঠিক নিয়মেই প্রপার পরীক্ষা দিয়েই তারা ড্রাইভিং লাইসেন্সটা নিচ্ছে। সুতরাং এটা এত কঠিন কিছু না। চতুর্থ এবং সর্বশেষ ইউজ হলো এটাকে আপনি পাসপোর্ট কিংবা এনআইডি কার্ডের মতোই এটাকে আপনার নিজের পরিচয় জ্ঞাপনে ইউজ করতে পারেন। আচ্ছা, এইবার বলি যে ড্রাইভিং লাইসেন্স নেওয়া যে কঠিন বা এটা প্রপার নিয়মে নেওয়া যায় না, এটা আসলে কারা প্রচার করে? হ্যাঁ, প্রথমত যে বা যারা দালালি করে তাদের ব্যবসা লাল বাতি জ্বলবে যদি আপনি সঠিক পদ্ধতিতে ড্রাইভিং লাইসেন্সটা নেন। সুতরাং দালালরা চাইবে না যে আপনি পরীক্ষায় ভালো করেন, সুতরাং তারা প্রচার করে যে হ্যাঁ, এই পরীক্ষায় সরকারিভাবে লাইসেন্স পাওয়া যায় না সহজে, অনেক কঠিন। দ্বিতীয়ত, দালালের দোসর যারা তারাও এই একই জিনিস প্রচার করবে। আর তৃতীয়ত, যে বা যারা এই দালালদের খপ্পরে পড়ে মুরগি হইয়া ড্রাইভিং লাইসেন্স নিছে, তারা অন্তত পক্ষে দায়িত্বশীল আচরণ করে নাই, দায়িত্বশীল নাগরিকও না তারা, ঠিক আছে? সুতরাং তারা নিজেদের কান কাটা গেছে, সুতরাং তারা চায় না যে আপনিও আপনার যোগ্যতা দিয়ে লাইসেন্স নেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তারাও এই ব্যাপারটা প্রচার করে। সুতরাং আপনার সিদ্ধান্ত, আপনি সঠিক পদ্ধতিতে লাইসেন্স নেবেন নাকি ভুল পদ্ধতিটা বাছাই করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। সেফলি বাইক রাইড করুন, নিরাপদে বাড়ি ফিরুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।